আজকের সকালটা শুরু হলো কোনো কাজ দিয়ে নয়, বরং গাছেদের সাথে গল্প করে। হালকা বাতাসে পাতার মৃদু সাড়া, যেন তারা উত্তর দিচ্ছিল আমার না বলা কথাগুলোতে। ব্যস্ত জীবনের ভিড়ের মাঝেও এই কয়েকটা নিঃশব্দ মুহূর্ত মনে করিয়ে দিল শান্তি খুঁজে পাওয়া যায় ঠিক এখানেই, প্রকৃতির কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তোমাদের এই ভালোবাসাই তো আমাদের প্রতিদিন নতুন করে শুরু করতে শেখায়। তাই যারা এখনও পরিবারে যোগ দাওনি, সাবস্ক্রাইব বাটনটা চাপ দাও, কারণ তোমাদের প্রতিটা ক্লিক, প্রতিটা কমেন্ট, প্রতিটা হাসি আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা। রান্নাঘরের সামনে দেখো কত সুন্দর করে সাজানো এই গাছগুলো। প্রতিটা গাছ যেন ঘরের প্রাণ, নিঃশব্দে ছড়িয়ে দিচ্ছে প্রশান্তি। সকালের চায়ের কাপে হাতে যখন এদের দিকে তাকাই, মনে হয় যেন তারা নিঃশব্দে বলছে, ধন্যবাদ আমাদের যত্ন নেওয়ার জন্য। প্রকৃতি কথা বলে যদি আমরা শুনতে জানি। কেমন লাগছে তোমাদের এই ছোট্ট সবুজ জগৎটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের অনুভূতি তো আমাদের সবচাইতে বড় প্রেরণা। তো বাইরে অনেকক্ষণ বসে থাকার পরে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাটা বসিয়ে দেব, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো বাইরে থেকে কি সুন্দর রোদ আসছে ঘরের মধ্যে। তো আজকে রান্না করব গরুর মাংস। হঠাৎ করে বরের আবদারে গরুর মাংস রান্নার প্রস্তুতি। তো আমি বরাবর আগে থেকেই মাংসটা বের করে রাখি যদি মাংস রান্নার বুদ্ধি হয়। তো আজকে আর সেটা করিনি, সকালে বের করছি, এর জন্য একটু ভিজিয়ে রাখছিলাম। এখন আবার রান্নাটা শুরু করে দিচ্ছি। তো চলো সাথেই থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
ভোরের আলো ফোটার আগেই আমি উঠে পড়ি। হাতের ঝাড়ুটা যেন আমার দিনের প্রথম সঙ্গী। মাটির উঠোনটা ঝাড়তে ঝাড়তে মনে হয় আমি শুধু ঘর পরিষ্কার করছি না, করছি আমার মনের ধুলোও পরিষ্কার। গরম চুলার ধোঁয়া, হাসি মাখা মুখের রান্নার গন্ধ, এই সব ছোট ছোট মুহূর্তেই তো গড়ে ওঠে এক পৃথিবী, আমার সংসার। আমি গ্রামের মেয়ে, মাটির গন্ধে বড় হয়েছি, কিন্তু আজ আমি একটা ঘরের প্রাণ, একটা হাসির কারণ, একটা আশ্রয়ের নাম, একজন বউ, একজন মানুষ। সংসার চালানো মানে শুধু কাজ নয়, এটা ভালোবাসার যত্নে গড়ে তোলা এক নরম ঘর। ক্লান্তি আসে, কিন্তু আল্লাহর রহমতে মন ভরে যায় যখন দেখি সবাই হাসছে, ঘরটা বেঁচে আছে আমার ছোঁয়ায়। এই ঘর, এই জীবন, এটাই আমার গর্ব, আমার দোয়া। গ্রামের মেয়ে আমি। সকালটা শুরু হয় চুলার ধোঁয়া আর দোয়ার ঝাড়ু দিয়ে। একদিকে সন্তান, সংসার, গরু ছাগল, রান্নাবান্না, আর অন্যদিকে একটা ছোট্ট স্বপ্ন, নিজের কিছু করার স্বপ্ন। অনেক আগে থেকেই মনে হতো আমি কিছু বানাতে চাই, এমন কিছু যা দিয়ে মানুষের মুখে হাসি ফুটবে। আমি ইউটিউবে আসার আগে থেকেই কেক বানাতে পারি। আমাদের কাছে ধারে মানে আত্মীয় স্বজনের মধ্যে অনেক দিন আমি কেক ডেলিভারি দিছি, জন্মদিনের কেকগুলো যে হয় ওগুলো। তো কিছুদিন ধরে আবার অনেকগুলো দোকান থেকে বলতেছে যে আমাদের যে ছোটো মিনি কাপ জারগুলো হয় না কেকের, <clears throat> ওইগুলো দিতে। তো সময়ের অভাবে অনেক দিন অনেকজনকে না করছি। তো এবার একজনে বলছিল, তো আর না করতে পারি নাই, তাই চেষ্টা করছি যে ছোটোখাটো করে আর কি অল্প অল্প করে বানিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি জানি আমি গ্রামের বউ, কিন্তু আমি চাই প্রমাণ দিতে গ্রামের মেয়েরাও পারে নিজের হাতে ঘরও সামলাতে, আবার নিজের ভাগ্যও গড়তে। আল্লাহর রহমতে পথটা শুরু হয়েছে, বাকিটা আমি পরিশ্রম আর দোয়া দিয়ে সম্পূর্ণ করব ইনশাল্লাহ। তোমরা দোয়া করো যেন আমার এই ছোট্ট কেকের ঘ্রাণ একদিন বড় স্বপ্নের রঙে মিশে যায়।
ময়দা, ডিম আর চিনির গন্ধে মিশে আছে আমার স্বপ্নের গল্প। এই ছোট্ট রান্নাঘরটাই আজ আমার কর্মশালা। এক সময় শুধু নিজেদের সন্তান আর স্বামীর জন্মদিনের কেক বানাতাম। মনে হতো এই মিষ্টি হাসিগুলোই আমার প্রাপ্তি। তারপর একদিন পাশের বাড়ির আপা বলল, তোর কেকটা এত মজার, আমার ছেলের জন্মদিনেও বানাবি। সেই দিন থেকেই শুরু হলো আমার পথ চলা। ধীরে ধীরে আত্মীয়, বন্ধু, তারপর দোকান থেকে অর্ডার আসতে শুরু করলো। যখন প্রথম দোকানের কাউন্টারে আমার বানানো কেকটা সাজানো দেখলাম, চোখে পানি চলে এসেছিল। মনে হলো এ শুধু কেক নয়, আমার পরিশ্রম, আমার রাত জাগা ঘাম, আমার ভালোবাসার ফল। আজ দোকানে কেক বিক্রি হয়, কিন্তু প্রতিটা কেকের ভেতর লুকিয়ে থাকে আমার নিজের গল্প, আমার সংগ্রাম, আমার ভালোবাসা। আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি, যদি মন থেকে চেষ্টা করো, তাহলে রান্নাঘরের একটা কোণ থেকেও গড়ে উঠতে পারে একটা নতুন পৃথিবী। দোয়া করো যেন এই মিষ্টি ঘ্রাণ একদিন পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে, কারণ এটা শুধু কেক নয়, এটা আমার স্বপ্নের সুবাস। আমি এক সাধারণ গ্রামের মেয়ে, মাটির ঘ্রাণে বড় হয়েছি, স্বপ্ন দেখেছি আকাশ ছোঁয়ার। ছোটবেলা থেকেই শিখছি, জীবন মানে শুধু টিকে থাকা নয়, নিজের মতো করে কিছু করে দেখানোও এক ধরনের ইবাদত। সংসারের কাজ, সন্তান, রান্না, গরু ছাগল এইসব দায়িত্বের মাঝেও এক কোণে জেগেছিল আমার নিজের একটা ভুবন, যেখানে আমি শুধু একজন বউ না, একজন স্বপ্ন পূরণালা নারী। আমি কেক বানাই, মিষ্টি হাসি বানাই, আর প্রতিটা ময়দার গন্ধে মিশে থাকে আমার পরিশ্রম, আমার ভালোবাসা। একদিন ভেবেছিলাম আমার কাজ কেউ দেখবে না, কিন্তু আজ দোকান থেকে, মানুষ থেকে, ভালোবাসা থেকে উত্তর আসছে, তুমি পারছো। আমি জানি আমি কোনো শহরের বড় নারী উদ্যোক্তা নই, কিন্তু আমি নিজের গ্রামের মেয়ে, নিজের ঘরের আলো। আমি আমার ভুবন নিজেই গড়েছি, হাতে পরিশ্রম, মনে দোয়া আর হৃদয়ের বিশ্বাস নিয়ে। কারণ স্বপ্নের ঠিকানা লাগে না, লাগে শুধু সাহস আর একটু ভালোবাসা। এই আমি এক সাধারণ গ্রামের মেয়ে, নিজের স্বপ্নে গড়ে তোলা ছোট্ট এক ভুবনে সুখে আছি, আলহামদুলিল্লাহ। এই পথটা এখানেই শেষ নয়, এটা তো সবে শুরু। সামনে আরও অনেক পথ, অনেক চেষ্টা, অনেক দোয়া, আর আছে তোমাদের ভালোবাসা। তোমরা যারা আমার গল্প শুনছো, মনে রেখো, তোমার স্বপ্ন ছোট হোক বা বড়, আল্লাহর উপর ভরসা রাখো, পরিশ্রম করো, একদিন সেই স্বপ্নই তোমার হাসির কারণ হবে। তোমাদের দোয়া চাই যেন আমি এই ছোট্ট কেকের গন্ধ দিয়ে আমার পুরো জীবনটা মিষ্টি করে রাখতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসা আর দোয়াই আমার সবচাইতে বড় শক্তি।